আর আমরা প্রথম রাজ্যসভার মেম্বার পেয়েছিলাম, অনন্ত মহারাজকে পাঠিয়ে দিয়েছি দিল্লি। আমরা আপনাদের সম্মান দিতে জানি। আমার নমশূদ্র মতুয়া সিএএ নরেন্দ্র মোদী দিয়েছেন। আপনারা এর আগে ভিসা পাসপোর্ট করতে গেলে ৭১-এর আগে দলিল চাইতো, হ্যাঁ কি না বলুন? চাইতো? এটা অপমান তো। মোদিজি সিএএ করে এই অপমান তুলে দিয়েছে। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শে পিআর ঠাকুরদের যে লড়াই, এ লড়াই সফল হয়েছে। মায়েরা, সন্ধে অনেক হয়েছে, বাড়ি যাওয়ার তাড়া আছে। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? বদলা হবে না? ২৬ তারিখে বদলা হবে না? আমার শক্তি স্বরূপা মায়েরা, আপনারা বদলা নেবেন না? তৃণমূলের নেতাদের, শাহজাহানদের পিঠে খাওয়া বন্ধ করবেন তো? পিঠে খাওয়া যদি বন্ধ করতে হয়, ২৬ তারিখ কাজের মানুষ, কাছের মানুষ রাজু বিস্তাকে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? পদ্ম ফুলে ভোট দিয়ে জেতাতে হবে। আমার জনজাতিরা যারা এখানে এসেছেন, দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের প্রেসিডেন্ট করেছে কে? নরেন্দ্র মোদীজি। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাইকে মুখ্যমন্ত্রী করেছে কে? নরেন্দ্র মোদীজি। আমরা সব সময় আপনাদের সম্মান দিতে চাই। তাই যে কথা রাজু ভাই বলেছে, বাঙালি, অবাঙালি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, জনজাতি, গোর্খা, আমরা এবং রাষ্ট্রবাদী মুসলিম, আমরা একজোট হয়ে এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব, চোরেদের আমরা তাড়াবো। চা বাগানগুলো বিক্রি হচ্ছে। চা বাগানের আগে সিপিএম চাঁদমণির চা বাগান তুলে দিয়েছিল হর্ষ নেওয়াটিয়াকে। এই মমতা ব্যানার্জি লাটাগুড়ির চা বাগান থেকে শুরু করে উত্তরবঙ্গে সব চা বাগানগুলি বন্ধ করছে, আর এই চা বাগানগুলি প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে বিল্ডিং বানানোর জন্য। আর যদি কয়েক বছর মমতা ব্যানার্জিরা থাকে, একটা চা বাগানের অস্তিত্ব থাকবে না। কেন পাট্টা? किसके लिए पट्टा? आप लोग चा बागान का मालिक है। बीजेपी जब पश्चिम बंगाल में आएगा, তুরন্ত আপনাদেরকে মালিকানা দেবে চা বাগানের। আপনারা চা বাগানের মালিক। তাই আপনারা সবাই মিলে 26 তারিখে ভোট দিন পদ্ম ফুলে। নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, মেরা ইস কার্যকাল মে টিএমসি কা আধা চোর আন্দার চালা গিয়া, মানে আমার কার্যকালে অর্ধেক চোর জেলে গেছে, আর আমার থার্ড টার্মে বাকি চোরেরাও জেলে যাবে। নিশ্চিন্ত থাকুন, মাপলার গেছে, এবার পালা হাওয়াই চটির, এবার পালা হাওয়াই চটির। গোটা রাজ্যে, গোটা রাজ্যে 2 কোটি বেকার, 6,93,000 কোটি টাকা ঋণ, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। এই রাজ্যে শিল্প নেই, এই রাজ্যে কলকারখানা নেই, এই রাজ্যে আনারসের দাম নেই, এই রাজ্যে চা বাগান বন্ধ, এই রাজ্যে ভুট্টার দাম নেই, এই রাজ্যে সর্বশান্ত করেছেন আজকে মমতা ব্যানার্জি। তাই মোদিজির যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এইটা সার্থক করতে হবে। কে চান ভারত বিশ্বগুরুতে পরিণত হোক? চান তো? মোদিজি যেদিন আসে অর্থনীতিতে আমরা 12 ছিলাম, আজকে 5। তৃতীয় টার্মে ভারত তৃতীয় অর্থশালী দেশ হবে। আপনারা কি জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির উদ্বোধন দেখে যাব? ভেবেছিলেন কেউ? 3 লক্ষ রাম ভক্ত শহীদ হয়েছে। বাবর যেদিন আক্রমণ করে রামলালার জন্মস্থানে, একদিনে 70,000 মানুষ শহীদ হয়েছে। নরেন্দ্র মোদী না থাকলে রাম মন্দির পেতেন? বুকে হাত দিয়ে বলুন, পেতেন? পেতেন না তো? তা মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো। তা মোদিজিকে ভোটটা দিতে হবে তো ইভিএমে। আর গতকাল রামনবমী হয়েছে, মমতা ব্যানার্জি কি বলেছে শুনেছেন তো? দাঙ্গা ডে। আপনারা যারা কালকে ধ্বজ নিয়ে নেমেছিলেন, জয় শ্রীরাম বলেছেন, গতকাল ছিল নাকি দাঙ্গা ডে। মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছনছ হয়েছে, 20 জন হসপিটালে, কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, 150 হিন্দুদের দোকান লুট করেছে, পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে। বদলা নেবেন না? বদলা নেবেন না? পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথরবাজি যারা করেছে, বদলা নেবেন না? বদলা নেবেন না? যদি বদলা নিতে হয় 26 তারিখে ইভিএমে কমল ছাপ পদ্ম ফুলে বোতাম টিপতে হবে। অনেক সন্ধ্যা হয়েছে, আমি আর কথা বাড়াবো না। আগামী 23 তারিখে আমরা শিলিগুড়ি শহরে একটি বড় শোভাযাত্রার মধ্য দিয়ে 24 তারিখ প্রচার শেষ হবে। 23 তারিখে আমিও থাকবো। আসবেন তো সবাই? সদল বলে আসবেন তো? মমতা ব্যানার্জি গত পরশু যা লোক নিয়ে করেছে তার 3 গুণ লোক নিয়ে করতে হবে। সবাই সাহায্য করবেন তো? আসবেন তো? দল বেঁধে আসবেন তো? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, বাই বাই, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবে।